আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সব ভালো থাকবেন কিন্তু, ঠিক আছে? আর আমার বাড়িটা আপনাদেরকে দেখাই, এই তো আমাদের এটা বাড়ি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
এই তুমি কার বউ নিয়ে আসছো এটা আমার বাসায়? উনি কি? এই এটা তোমার কি হয়?
দেখে কি মনে হচ্ছে?
তুমি কার বউ নিয়ে আসছো ধরে?
হ্যাঁ, রাস্তা দিয়ে কি আমি লোকের বউ ধরাই আনবো? এটা আমার নিজের বউ।
কি বললা?
হুম,
তা আমি কে?
তুমি আরেকটা বউ,
তা আমি আরেকটা বউ, তুমি কে?
আমি তোমার স্বামী।
তা আমার স্বামী, তুই অন্য জনের স্বামী হইতে গেছিস কি লাইগা?
শোনো, দ্বিতীয় বিয়ে আজকে কেন করেছি? স্বামী দ্বিতীয় বিয়ে করার কারণটা কি?
তোকে আমি কিসের অভাব দিছি? হ্যাঁ, কিসের অভাব দিছি বলতো তুই?
অভাব দিচ্ছ, অভাব দিচ্ছ।
আরে মেয়ে, তুমি জানো না যে ওর ঘরে একটা বউ আছে? তুমি তার সাথে ওকে জেনে কি জন্য বিয়ে করছো?
আচ্ছা বাবা, চিল্লাচিল্লি করে বাড়িটা মাথায় করো না, আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শোনো।
মাথা করবো না। এবার বুঝছিলাম যে বাড়ি গাড়ি ধন সম্পত্তি সবার সাথে ভাগ করে নিতে হয়, এবার দেখি যে জামাইও নাকি অন্য মেয়ের সাথে ভাগাভাগি করতে হবে।
আচ্ছা আমার কথা শোনো, আমি দ্বিতীয় বিয়ে ওকে করেছি, ওকে বলেই করেছি, ঠিক আছে? ও একটা নারী, আমি একটা পুরুষ, তুমিও একটা নারী। স্বামী দ্বিতীয় বিয়ে করার কারণটা কি?
এই মেয়ে, তুমি জানো না, তুমি জানো না যে ওর ঘরে বউ আছে?
এই তুমি চুপ করো। ওর সাথে কি কথা বলবে তুমি? বলবে তো আমার সাথে। কেন বিয়ে করেছি? তোমার দোষটা, তোমার অপরাধ, অন্যায়টা একবার ভাবাওনি?
আমার দোষ কি অপরাধ কি এই মুহূর্তে তুই জবাব দে।
আমি বলি, আমি বলি, আমি সারাদিন খাটাখাটনি করে কাজ করে বাড়িতে আসি। বাড়িতে আসার পরে একটা বউ দেখি একটা স্বামীকে কলে পানি খেঁচে দেয়, ভাত দেয়, খাবারটা দেয়, আদর সোহাগ দেয়। রাতের বেলা কাজ করে আসলে বিছানাটা পেরে দেয়, পাশে স্বামীর পাশে এসে বসে। আর তুমি কি করো? তুমি থাকো সারাদিন তোমার ওই tiktok লাইভ নিয়ে, সারাদিন তুমি ওই ফেসবুক লাইভ নিয়ে, তুমি সারাদিন চ্যাটিং এ থাকো তোমার বন্ধু বান্ধবের সাথে লাইভে। হ্যালো বন্ধুরা বাথরুমে যাচ্ছি, হ্যালো বন্ধুরা খাবারে যাচ্ছি।
তুমি আমাকে একবার বলছো যে আমার এই ভুলগুলি ছিল, আমাকে একবার ধরাই দিছো যে পায়েল তোমার এই ভুলটা ছিল, এই ভুলটা ছিল, তুমি একবার আমাকে ধরাই দিছো বলো?
শোনো, দুইটা বছর তোমার সাথে সংসার করছি, দুইটা বছরের মধ্যে কোনো দিন তুমি আমাকে একবারও সেবা করনি, একবারও কোনোদিন আদর সোহাগ করনি। সারাক্ষণ তুমি এইটা নিয়েই পড়ে থাকো। এই যে মোবাইল পেয়েছো, এই মোবাইলটা নিয়ে তোমার বাবা মার কাছে বলেছি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে করে করে দুই বছর হয়ে গেল। আজ আমার ঘরে একটা সুন্দর ছোট ফুটফুটি বাচ্চা থাকবে, বাচ্চা আছে, তোমার সাথে তো আমার মেলামেশাই হয় না।
এই কারণে আজকে আমি দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়েছি। স্বামীর দ্বিতীয় বিয়ে করার কারণটা কি? তাই তো শোনো, তুমি যদি আমার এই বউটাকে মেনে নিতে পারো ভালো, মেনে নিতে না পারলে তুমি ভাই তোমার মতন রাস্তা দেখতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, যে স্বামী নিজের বইকে ভেঙে ভেঙে বুঝাতে পারে না, তুমি তোমার এই ছোট বউকে নিয়ে থাকো, আমি গেলাম।
হুম, যাও যাও। তবে যাবার আগে একটা কথা বলি, কোনোদিন শান্তিতে থাকবে না, কোনোদিন ভালো থাকবে না। আরে তোমাদের মতন মেয়েকে কোন পুরুষ বিয়ে করবে? ভাত কাপড় স্বামীর দেওয়ার খোঁজ নাই, থালা বাটি মাজার খোঁজ নাই, বিছের খাতা পেরে দেওয়ার খোঁজ নাই, সারাক্ষণ শুধু TikTok TikTok live live.
হ্যাঁ এদিকে ঘুরান। তুই কোনোদিন তোর ওই বউকে নিয়ে তুই সুখে থাকতে পারবি না। আমার চোখের পানি ধরাছে, তুই ওই বউকে নিয়ে কেমনে সুখে থাকো, কিভাবে সুখে থাকো? আমি ওর সাথে করে তোর বাসা থেকে বের হলাম, থাক তুই তোর বউকে নিয়ে।
যা যা যা।
ভাগলাম তো ভাগলাম, একশো বার ভাগলাম, তোর বউকে নিয়ে তুই থাক, যা যা চলে যা।
আচ্ছা শোনো, ঘরে ওঠার আগে আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলতে হবে।
যেহেতু যা ঘটে গেল, তুমি সব সবকিছু দেখেছো, সব শুনেছো।
হ্যাঁ সব কিছু আমি দেখছি।
আমার এই বাড়িটা, একটা নারীর কাছে একটা পুরুষ কি চায়? সারাদিন খাটাখাটনি করে আসার পরে বউ সুন্দরভাবে একটু ভাত দেবে, রাতের বেলা একটু স্বামীকে সেবা যত্ন করবে, এটাই তো আমাদের চাওয়া।
হ্যাঁ।
তোমাদের কাছে কি আমরা ধন সম্পদ টাকা পয়সা চাই? একটা স্বামী দ্বিতীয় বিয়ে করে কেন? তো যাই হোক, চলো ঘরে যাই।